বিসমিল্লাহির রহমানির রহিম। একটা জিনিস লক্ষ্য করলাম, লক্ষ্য করলাম বলতে কি কয়েকটা কমেন্টে দেখছি প্রত্যেকটা ভিডিওতে বা অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করছেন প্লেটের দুইটা প্লেট সেলাই করার সময় ভিতরে কতটুকু ডাবাইবেন। তো এটা আসলে কতটুকু ডাবাইবেন এটা তো আর মুখে বলে বোঝানো যায় না বা কমেন্টেও বোঝানো যায় না, তাই একটু দেখাই আর কি। আমি আজকে চিন্তা করলাম যে যেহেতু প্লেটটা সেলাই করব তাহলে আমি এটাকে একটু দেখাই। এটা হচ্ছে কাজ, এই বাম পাশ আর কি, যেটাতে কাজঘর হবে। তো এটাতে আমরা সব সময় এরকম দুই আড়াই ইঞ্চি পরিমাণ এটাকে কেটে নিই, ঠিক আছে। তারপরে ধরেন এখানে কাঁধি থেকে আমি সোজা বরাবর তেরো ইঞ্চি কাটিং করবো এখান থেকে। এটা সবসময় আমি এখানে রাখি সাড়ে সতেরো কলার, তো আমি তেরো ইঞ্চি কাটাটা দেব। তেরো ইঞ্চি কাটা দেওয়ার পরে এবার ডান পাশে বোতাম পাটটা বসবে। এই দেখুন আমি কতটুকু কাপড় ভিতরে রাখি, এই যে হাফ ইঞ্চি পরিমাণ। যেমন ধরেন এই প্লেটের মাঝখান বরাবর থাকবে, এই ছোট প্লেট যেটা আছে এটা মাঝখান বরাবর এই কাপড়ের ভাঁজটা থাকবে, ঠিক আছে। বেশিও হবে না কমও হবে না, মাঝখান বরাবর রাখবেন, রাখতে চেষ্টা করবেন। তারপরে এটাকে সমানভাবে এখানেও চেক করবেন মাঝখান বরাবর আছে কিনা, এভাবে সুন্দর করে ধরে তারপরে সেলাইটা দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে মাঝখান বরাবর কাপড়টা রাখছি। এবার এইদিকে ঘুরে নেবেন, ঘুরে নেওয়ার পরে এবার এটাকে এভাবে ধরে রাখবেন। ওই যে জয়েন্টটা, জয়েন্টটা মিল থাকবে আর কি, জয়েন্টটা সোজা থাকবে, এটা এটা জয়েন্ট আর এটা জয়েন্ট সোজা থাকবে। এরপর এই পাশটা এভাবে ধরবেন, ধরে এটাকে ভিতরে দিয়ে এটাও মাঝখান বরাবর রাখবেন, এটা যতটুকু আছে ততটুকুই মাঝখান বরাবর রাখবেন। তার মানে কি হলো, ওই জয়েন্টটা সোজা রাখবেন, মাঝখানে যে ফাড়া দেওয়া হয়েছে ওই দুইটার মুখ যাতে সমান থাকে ওই বিষয়টা খেয়াল করবেন, তাহলে আপনার প্লেটার আর উনিশ বিশ হবে না। আর বডির পার্টটা একটু টেনে রাখবেন, কেননা এখানে তাহলে কুচ খেয়ে যাবে, সমস্যা। যতই আয়রন করেন না কেন টরি কাপড় হলে একটা ফিনিশিং আসবে না। তারপর এখানে দুই এই হাফ ইঞ্চি থেকে একটু কম কাপড় এই মাথা রেখে এইভাবে এটাকে সোজা করে ধরবেন, এইভাবে ধরে তারপরে এটা মিলাবেন, এটা এভাবে সুন্দর করে মিলাইয়ে সোজা করে একটা সেলাই দিয়ে দিবেন।
তারপর এখানে এটাকে কত রাখবেন, দুই ইঞ্চি রাখবেন। বড়দের ক্ষেত্রে দুই ইঞ্চি রাখবেন এটা সবসময়। এরপর এই সাইডে সেলাইটা পাক দেওয়ার জন্য এটাকে এইভাবে নিয়ে আসবেন, ঠিক আছে। এই যে আমি এখন সঠিক নিয়মে প্লেটটা জয়েন দেখালাম। এবার অনেকে ভিডিও দেখার পরে হয়তো কমেন্ট করতেও পারেন যে কলারটা কিভাবে লাগাবো বা কলারটা কিভাবে সেলাই করব। ওটা আমার ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিয়ে। এই যে আমি কলারটা যে এরকম এরকম অনেক ভিডিও আছে তৈরি করব, তৈরি করার পরে কাঁধে জয়েন দেবো, দেওয়ার পরে আমি কলারটা এখানে যতটুকু ছাড়তে হয় ততটুকু ছাঁটে নেব, ঠিক আছে। তাহলে এইভাবে সঠিক নিয়মে প্লেটটা সেলাই করবেন, তাহলে আর আপনার প্লেটও কোনো সমস্যা হবে না। এই যে দুইটা জয়েন্ট মাঝখান বরাবর আছে, ঠিক আছে, এটার জয়েন আর এটা, এটা আর এটা বরাবর আছে, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।